রাজধানী উত্তরায় ভয়াবহ এক বিমান দুর্ঘটনা ঘটেছে। এক প্রশিক্ষণ বিমান সেখানে বিধ্বস্ত হয় একটি স্কুলের উপর। সেখানে শত শত শিক্ষার্থী আহত হয়েছে, দগ্ধ হয়েছে। কেন এই দুর্ঘটনা? বাংলাদেশের রাজধানীর বুকে কি দরকার ছিল বিমান বাহিনীর প্রশিক্ষণ গ্রহণ করা? এটা কি কোনো লোকালয়হীন জায়গায়, জনশূন্য এলাকায় করা যেত না? রাজধানী থেকে বহু দূরে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে কি করা যেত না? পার্বত্য অঞ্চলে কি এই প্রশিক্ষণ বিমান কার্যক্রম চালানো যেত না? বাংলাদেশের এই প্রশিক্ষণ বিমানগুলোর বয়স পঁচিশ বছর, তিরিশ বছর এবং তারও বেশি। এই পুরাতন বিমানগুলো নিয়ে কি এখনও প্রশিক্ষণ গ্রহণ করা উচিত ছিল? বাংলাদেশের বিমান বাহিনীকে অত্যাধুনিক করা যেত না? স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের বিমান বাহিনীকে কি অত্যাধুনিক যুদ্ধ বিমান দিয়ে নতুন করে গড়া যেত না? এই প্রশিক্ষণ বিমানগুলোর স্থলে নতুন নতুন প্রশিক্ষণ বিমান আনা যেত না? সরকার এতদিনে কী করলো? বাংলাদেশের সেনাবাহিনীকে পুনর্গঠন করতে পারেনি, বাংলাদেশের বিমান বাহিনীকে পুনর্গঠন করতে পারেনি, বাংলাদেশের নৌবাহিনীকেও পুনর্গঠিত করা হয়নি। তাহলে কিসের সংস্কার হলো? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের বিমান বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে। বাংলাদেশের পুরাতন বিমানগুলোর স্থলে অত্যাধুনিক যুদ্ধ বিমান নিয়ে আসতে হবে। বাংলাদেশের রাডার ব্যবস্থাকে উন্নত করতে হবে। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে উন্নত করতে হবে। বাংলাদেশে সব পুরাতন যুদ্ধ বিমানগুলো বাদ দিয়ে এখানে নতুন নতুন যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান সংযোজন করতে হবে।